সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? প্রিয় বন্ধুরা, আমি টুকটাক ভিডিও বানাই। ভিডিও বানাই হলো বাস্তব কিছু নিয়ে। যেমন বর্তমানে আমি আজকে যে এখন ভিডিওটা বানাবো সেটা হলো প্রবাসে নতুনরা কেন ভালো করতে পারে না তা নিয়ে। প্রবাসে নতুনরা দুইটা কারণে ভালো করতে পারে না। এক নম্বরে, কোনো নতুন শিক্ষিত ছেলে যদি বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে আসে, সেখানে সে যদি ভালো কাজ করে বা পারফর্ম করে, তাকে উপরে উঠতে দেবে না বাঙালি, কারণ বাঙালির ইগো, আপনি বড়লোক হয়ে যান কিনা সেজন্য আপনাকে সবসময় দাবাই রাখবে। দুই নম্বর কথা ইন্ডিয়ানদের জন্য, কারণ কোনো ইন্ডিয়ান যদি দেখে আপনি বাঙালি ভালো পারফর্ম করতেছেন, শিক্ষিত, সে আপনাকে ডাউন করে দিয়ে ইন্ডিয়ান আরেকজন ওই পদে বসানোর চেষ্টা করবে। তাহলে বাঙালির হলো বাঙালির ক্ষতি করবে, আর ইন্ডিয়ানরা হলো ইন্ডিয়ানদের উপকার করার জন্য বাঙালির ক্ষতি করবে। অতএব এই দুইটা লোকের জন্য বর্তমানে বাঙালি প্রবাসীরা উপরে উঠতে পারে না, নতুন প্রবাসীরা। ধন্যবাদ। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করবেন। ধন্যবাদ।